শিক্ষার মান উন্নয়ন ও শিক্ষার্থীদের পাঠে অগ্রগতির জন্য অভিভাবকদের সচেতনতা বৃদ্ধিতে জামালপুরের সানন্দবাড়ী কলেজে অভিভাবক সমাবেশ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বেলা 11টায় কলেজ মাঠে এই সমাবেশ আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চরামখাওয়া ইউনিয়ন বিএনপির সভাপতি ও কলেজ গভর্নিং বডির সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম। সানন্দবাড়ী কলেজের ইংরেজি বিভাগের সহযোগী অধ্যাপক মুজিবুর রহমানের সঞ্চালনায় সানন্দবাড়ী কলেজের অধ্যক্ষ শিক্ষাবিদ মোহাম্মদ সিরাজুল ইসলামের সভাপতিত্বে সমাবেশে অন্যান্যদের মধ্যে বক্তব্য প্রদান করেন চরামখাওয়া ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি আতিকুর রহমান, চরামখাওয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবুল হাশেম মাস্টার, চরামখাওয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জিয়াউল হক জিয়া, চরামখাওয়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক ও সানন্দবাড়ী কলেজের বিদ্যুৎসাহী সদস্য শফিকুল ইসলাম, চরামখাওয়া ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক শহীদুর রহমান। এছাড়াও বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর চরামখাওয়া ইউনিয়ন শাখার সভাপতি আব্দুল মজিদ।
দরজা খোলা, আপনারা আসবেন, আপনারা আপনাদের সন্তানের অবস্থান জানবেন, সেই অনুযায়ী কি চিকিৎসা করা দরকার আমরা যৌথভাবে সেটি করবার চেষ্টা করব। তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো। আমরা আশা করতে চাই আমরা সকলের প্রচেষ্টার মধ্য দিয়ে আমাদের এই সানন্দবাড়ী কলেজকে সারা বাংলাদেশের একটি শ্রেষ্ঠ কলেজে রূপান্তরিত করতে চাই। আপনারা যদি আমাদের এই অভিযাত্রায় সহযোগিতা করেন, শরিক হন, পরামর্শ দেন, সবার আগে আপনাদের নৈতিক দায়িত্ব হলো আমি কি কি ভুল করতেছি, আমি কি অন্যায় করতেছি সেটি ধরিয়ে দেওয়া। আমি যদি ভুল করি, আমি যদি অন্যায় করি, তাহলে সবচেয়ে বেশি ক্ষতি হবে এই প্রতিষ্ঠান, এই সানন্দবাড়ী। কাজে আমার ভুল, আমার ত্রুটি, আমার অন্যায় আপনাদের ইমানি দায়িত্ব হলো আমাকে বলা। আমাকে বলবেন, আমি সাদরে আমার আলোচনা, আমার সমালোচনা আমি গ্রহণ করব।
জামালপুর উত্তর অঞ্চলের আমাদের এই ঐতিহ্যবাহী কলেজ, আমি মনে করি যে এই প্রিন্সিপাল বা আমাদের এই শিক্ষাগুরু যারা আছেন এই প্রতিষ্ঠানের, শুধু তাদের সহযোগিতা একভাবে হলে হবে না। আমি মনে করি আপনারা যারা এখানে অভিভাবক আসছেন, আমি যদিও আমরা এই প্রতিষ্ঠানের আশেপাশে আমাদের অফিস সানন্দবাড়ী পরিষদ, আমরা জানি যে এই প্রতিষ্ঠানের কি কি সমস্যা।
আর্জেন্টিনা একটা দেশ, আর্জেন্টিনা দেশ বিশ্বকাপের আগে কিন্তু আমরা কেউ জানতাম না যে আর্জেন্টিনা নামে একটা দেশ আছে। আজকে ফুটবল খেলার জন্য আজকে আর্জেন্টিনা, সারা বিশ্ব আর্জেন্টিনার লোকজনকে চেনে, মেসিকে চেনে, এটা আপনারা সবাই জানেন। তাই আমি আপনাদেরকে বলতে চাই, লেখাপড়া সুন্দরভাবে করবেন।
প্রাইমারি থেকে তারপরে হাই স্কুল, তারপরে কলেজ, শুরুটাই যদি আমাদের ভুল হয় তাহলে আসলে কলেজে এসে ভালো হওয়া যায় না। আর যার জ্ঞান নাই তার কোনো কিছুই পড়াশোনা কি, চলাফেরা কি, কথাবার্তা কোনো দিকে তার অবস্থান ভালো হবে না।
সেই জন্য আমি বলি, প্রত্যেকটা অভিভাবক এবং অভিভাবক না, তোমরা যারা কলেজে পড়ো তোমাদেরও আজকে শিখে নাও যে বাড়িতে গিয়ে আমাদের ছোট ভাই বোন ভাতিজা ভাইনা ভাগ্নি যা আছে সবাইকে আমরা সুন্দরভাবে গোছিয়ে নেব। আমরা যে অবস্থান আছি আমাদের চেয়েও যেন তারা অনেক উন্নত স্থানে তারা যাইতে পারে।
সবাই সবাইকে নিয়ে ব্যস্ত, আর পরামর্শ দিতে ব্যস্ত এবং উপদেশ দিতে ব্যস্ত। কারণ পৃথিবীতে সবচেয়ে সস্তা এক তো কম দামি, যেটা দামি হয় না, যেটা এই উপদেশটা দেওয়াটা সবচেয়ে স্বল্প, টাকা পয়সা লাগে না, উপদেশ দেওয়া যায়। কিন্তু বাস্তব ক্ষেত্রে সেটা দেখা যায় যে অনেকেই ম্যাক্সিমাম লোকে সেটাকে পালন করে না।
কিছু ত্রুটিপূর্ণ কিছু আছে, ত্রুটি আছে সবার মাঝে, ছাত্রছাত্রীর মাঝে, সেটা যদি তারা আজকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারতো তাহলে আমরা নেক্সট টাইমে বা পরবর্তী সময়ে সেটা কীভাবে সমাধান করা যায় বা সমাধানে কীভাবে কৌশল অবলম্বন করা যায় সেটা আমরা করতে পারতাম। কিন্তু তাদের মধ্যে থেকে এরকম কোনো সমস্যা আজকে এখানে উঠে আসে নাই। যাই হোক, আজকে সমাবেশে অভিভাবক এবং ছাত্রছাত্রী যারা আছেন সবাইকে ধন্যবাদ।
শিক্ষার কোনো বিকল্প নাই। আপনি অগাধ সম্পত্তি করতে পারেন, আপনি অগাধ অর্থ করতে পারেন, অট্টালিকা করতে পারেন, কিন্তু শিক্ষা ব্যতীত আপনার সম্মান অর্জন করতে পারবেন না। এই দিকটা আপনাকে কি করে লক্ষ্য রাখতে হবে, আমাদের সবাইকে লক্ষ্য রাখতে হবে।
আমরা এখানে সানন্দবাড়ী ডিগ্রী কলেজে যারা এই প্রতিষ্ঠানকে তৈরি করে দিয়ে গিয়েছিল, যারা আজকে তারা নাই, তাদের আত্মার রুহের মাগফিরাত কামনা করছি।
একজন ছাত্র ভালোভাবে লেখাপড়া করলেই ছাত্র ভালো, আর লেখাপড়া না করলে ছাত্র খারাপ। আপনার মা বাবার অনেক আশা, অনেক প্রত্যাশা, আপনি যাতে একজন ভালো মানুষ হইতে পারেন, ভালোভাবে শিক্ষা অর্জন করে সমাজে প্রতিষ্ঠিত হইতে পারেন।
শিক্ষা শুধু ক্লাসে পাঠদান এবং পরীক্ষা গ্রহণেরই বিষয় নয়, শিক্ষা হলো একটা জাতির ভবিষ্যৎ গড়ার প্রক্রিয়া এবং জাতি গঠনের মৌলিক হাতিয়ার। আজ যে আমরা যে সমস্যা দেখা যায়, পাঠ্য শিক্ষার হার বাড়ছে দিন দিন, কিন্তু সমাজের অস্থিরতা তো বাড়ছে, অপরাধ প্রবণতা বাড়ছে। এর কারণ কি? আমরা যে উদ্দেশ্যে শিক্ষা অর্জন করতেছি, এই শিক্ষা আমাদেরকে অন্ধকার থেকে আলোতে আনতে পারছে না। এই শিক্ষা ব্যবস্থার ত্রুটি আছে এবং বিগত সকল যারাই রাষ্ট্র ক্ষমতা আছে তারাই তাদের শাসন উপযোগী করে তাদের এই শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করছে, শিক্ষা নীতি প্রণয়ন করছে, শিক্ষা কারিকুলাম প্রণয়ন করেছে, যার জন্যই আজকের জাতি এই দুরবস্থা।